আমার জমিতে কি পরিমাণে শশা ধরে আছে সেটা না দেখলে আপনার নিজের চোখকে বিশ্বাসই হবে না। আজকের ভিডিওতে আমি দেখাবো যে আমার নিজের জমির ফলন কতটা বেশি, সেই সাথে শশার কালার, সাইজ সমস্ত কিছু দেখাবো এবং গাছের পরিস্থিতি কেমন আছে, কতদিন ফল হারভেস্ট করলাম, একটা আপডেটও আজকের ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। সর্বপ্রথম যে জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে ফলন। এই জায়গাটা যদি আপনারা লক্ষ্য করেন ভালোভাবে দেখতে পাবেন যে অজস্র পরিমাণে ছোট ছোট জালি রয়েছে, পাশাপাশি শশাও ব্যাপক পরিমাণে ধরে রয়েছে এবং এই যে শশাগুলো বেশিরভাগটা উপরের দিকে রয়েছে, এই কারণে সঠিকভাবে দেখাও যাচ্ছে না। কিন্তু যদি ওভারঅল দেখতে চান ভালোভাবে দেখবেন ফলন ব্যাপক পরিমাণে রয়েছে, বেশিরভাগ শশাটাই ঝুলে রয়েছে, কিন্তু তারপরেও যে উপরের সাইডে অনেক অনেক শশা কিন্তু রয়েছে বা ছোট ছোট জালি রয়েছে, যেগুলো হয়তো আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন না। যদি সামনাসামনি দেখতেন তাহলে বুঝতে পারতেন কি পরিমাণে শশা ধরে আছে বর্তমানে আমার এই জমিটাতে। ব্যাপক পরিমাণে ফল ধরে রয়েছে আর পাশাপাশি শশার কালার, সাইজ খুবই সুন্দর, যেটা আপনারাও ভিডিওতে লক্ষ্য করতে পারছেন। আমি শেষে গিয়ে দেখাবো আমার মোট জমির টোটাল কতটা পরিমাণে ফল হারভেস্ট হয়েছে বা শশার কালার, সাইজ কীরকম আসছে। তো যাই হোক, টোটাল শশা হারভেস্ট করার পর আমরা যে শশাগুলো হয় সেগুলোকে কিন্তু জলে ভালোভাবে ধুয়ে তারপর এটাকে বাজারজাত করি। আপনাদের সেদিন দেখলাম অনেকেই কমেন্ট করেছিল যে জলে ধুলে নাকি শশা নিতে চায় না বাজারে, কিন্তু আমাদের এখানে ভালোভাবে প্রথমে শশাগুলোকে হারভেস্ট করে আনা হয়, তারপর সমস্ত শশা তো আর ভালো হয় না, এর মধ্যে কিছু লাল থাকে, কিছু ছোট বাঁকা থাকে যেগুলোকে আমরা ছাট বলি, সেগুলোকে বেছে নিতে হয়, ভালোগুলোকে আলাদা করতে হয় এবং খারাপগুলোকে আলাদা করতে হয়। এখানে দেখুন সর্বপ্রথম আমি সব শশাগুলোকে একসাথে ঢেলেছি, তারপর বেছে নেওয়ার পর যেগুলো লাল শশা বা বাঁকা শশা সেগুলোকে আলাদাভাবে রেখেছি, ওই যে ব্যাগের মধ্যে রাখা রয়েছে। আর যেগুলো ভালো শশা ওগুলোকে জল দিয়ে ধোয়া হচ্ছে এবং এগুলোকে এবারে মানে বস্তার মাধ্যমে প্যাকিং করা হবে, তারপর এটাকে বাজারে পাঠানো হবে। তো এই প্রসেসেই কিন্তু আমরা শশাগুলো বাজারজাত করে থাকি। এখন দেখুন এই যে টোটাল শশাগুলো রয়েছে এগুলোকে ভালোভাবে কিন্তু মানে আরেকবার ধুয়ে নেওয়া হচ্ছে। জল তো প্রথমে দিয়েইছি, দ্বিতীয়বার আরেকবার জল দিয়ে নিচ্ছি। জল দেওয়ার পর এটাকে কিন্তু বস্তায় মানে প্যাকিং করা হচ্ছে। আমি যে বস্তাগুলো সাধারণত ব্যবহার করি এই বস্তাগুলো অনেকটা পরিমাণে শশা ধরতে সক্ষম। এখানে যে হলুদ বস্তাটা দেখছেন এটা যদিও ছোট বস্তা, এটাতে বেশি ধরবে না, ম্যাক্সিমাম এটাতে 50 কেজি ধরবে। কিন্তু এই যে বড় বড় বস্তাগুলো দেখছেন এগুলো 90 থেকে 95 কেজি পর্যন্ত ফল কিন্তু ধরে যায়। তার মানে আপনারা অনুমান করতেই পারছেন বর্তমানে আমার টোটাল জমির ফলন কতটা হচ্ছে। এখনও সম্পূর্ণ দিকে মানে সব দিকে ফলটা নামেনি। আপনারা জানেন যে আমার 50 শতক একটা সাইড সম্পূর্ণ জলে ডুবে গিয়েছিল, যেটা আরও পরবর্তীতে আমরা ভালোভাবে ভাঙিয়ে নতুন করে লাগিয়েছি। সেই গাছটা থেকে এখনও ফল তেমন একটা নামেনি, একটা সাইড থেকেই ফল হচ্ছে। আর একটা কথা না বললেই নয়, যেটা ছাট বা লাল শশা বলি সেটার পরিমাণ দেখুন খুবই সামান্য, মানে দু বস্তা বড় বস্তার দু বস্তা ভালো শশা এবং ছোট বস্তার এক বস্তা ভালো শশা, মোট 3 বস্তা শশা হওয়ার পর এই যে খারাপ বা লাল শশাটা এটা খুবই সামান্য। যাই হোক, এটা ছিল আমার টোটাল হারভেস্ট। এরপর দেখুন আমার গাছটা, মানে গাছের কিছু কন্ডিশন, সেটা আপনাদের সামনে ছোট্ট একটা আপডেট দিয়ে দিই। এই সাইডের আমার যে ডান দিকের গাছটা দেখছেন, এই গাছটা থেকে আমি কন্টিনিউ 16 দিন ফল হারভেস্ট করে নিয়েছি। কারণ আমি সেপ্টেম্বর মানে 1ই সেপ্টেম্বর থেকে ফল হারভেস্ট করছি, যেটা ইউটিউবে ভিডিও দেওয়া আছে। এবং এই দিকেরটা যেটা আমার বাম সাইডের, এটাতে জাস্ট সবে ফল উঠতে শুরু করেছে, দুদিন ধরে অল্প অল্প ফল উঠছে, আজকে নিয়ে 3 দিন। আর আজকের তারিখ হলো 16ই সেপ্টেম্বর। আমি যে আজকে ভিডিওটা বানাচ্ছি এটা 16ই সেপ্টেম্বর। তো টোটাল আমি এই দিকটা থেকে, ডান দিকটা থেকে আমি 16 দিন ফল হারভেস্ট করেছি এবং বাম দিকটা থেকে জাস্ট দুদিন মাত্র ফল হারভেস্ট করেছি। এই অবস্থায় এসেও 16 দিন হারভেস্ট করার পরেও গাছটা দেখুন, দেখে মনে হচ্ছে যেন এটা থেকে এখনো ফল হারভেস্টই করা হয়নি। একদম সবুজ চকচকে গাছ, কোনো একটাও পাতা হলুদ নেই। পাশাপাশি শশার জালিগুলোও দেখুন কত সুন্দর সোজা লম্বা, এবং কালার তো আমি দেখিয়েইছি। তো গাছের কন্ডিশন খুব ভালো রয়েছে, এখনও যা গাছ আছে অনেক দিন পরিমাণে ফল হারভেস্ট করা যাবে। আমি এটা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো যে কিভাবে আপনারা গাছকে দীর্ঘদিন সবুজ রাখতে পারবেন, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং এই সাইডের গাছ তো একদম নতুন, এটা থেকে এখনও ফল হারভেস্টই করা হয়নি। আর যে সমস্ত ওষুধগুলো আমরা দেখাই আপনাদেরকে, সেগুলো যদি ব্যবহার করেন গাছ এরকম সুস্থ রাখতে পারবেন। এবার আমি আরেকবার শশাটার কালার সাইজটা দেখিয়ে দিই, যাতে আপনারা ভালোভাবে অনুমান করতে পারেন। ক্যামেরাতে যতটা সুন্দর দেখতে পাচ্ছেন শশাটার কালার বা সাইজ, তার থেকেও কিন্তু যদি এমনি চোখে দেখেন, খালি চোখে, সেটার কালার আরও সুন্দর। সাইজটা তো আলাদা হওয়ার কিছু নেই, সাইজটা সেমই লাগবে, কিন্তু সাদা যেটা আমি বলছিলাম দেশি বা সাদা প্রজাতির যে শশাগুলো মার্কেটে চাহিদা সব থেকে বেশি থাকে, তো এই জাতের শশাগুলো যদি আপনারা চাষ করেন বাজারে বিক্রি করা নিয়ে কোনো দিন কোনো অসুবিধা হবে না। আর এই রকম কালারের সাথে যদি ফলনও এরকম পেয়ে যান তাহলে তো আর কৃষকের কোনো কিছু চাহিদা থাকারই কথা নয়। শুধুমাত্র বীজ বিক্রি করে দেওয়াটাই আমাদের কিন্তু মেন উদ্দেশ্য নয়। তার কারণ আমরা একদম গাছের ছোট থেকে শুরু করে কি পরিচর্যা করি, কখন কোন সার ব্যবহার করি, কোন ঔষধ ব্যবহার করছি, সব কিছু আপনাদের সঙ্গে তুলে ধরি। পাশাপাশি আমার নিজের ফলন ভালো হলেও সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি, খারাপ হলেও সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। যেটাই যাই সমস্যা হোক, ভালো হোক খারাপ হোক, সব কিছু আপনাদের সাথে আমি শেয়ার করি। তার জন্য সম্পূর্ণভাবে আপনারা আমাদেরকে বিশ্বাস করতে পারেন এবং বিশ্বাস এতদিন করেও এসেছেন এবং এই বিশ্বাসটা বজায় রাখাও আমাদের কর্তব্য। আপনারা যেমন আমাকে বিশ্বাস করে চোখ বন্ধ করে আমাদের থেকে বীজ নিচ্ছেন, সেরকম আমরাও সবসময় চেষ্টা করব বীজের কোয়ালিটি বজায় রাখার।
সকলেই ভালো থাকুন ও সুস্থ থাকুন। আজকের মতো এখানেই আমরা শেষ করছি এবং পরবর্তী ভিডিওগুলো যাতে মিস না হয়ে যায় তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।